প্রকাশিত হচ্ছে না স্কুল সার্ভিস কমিশনের তালিকা, তিন দিন সময় নিলেন ssc চেয়ারম্যান। শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা, যোগ্য অযোগ্য বাছাই নিয়ে ধোঁয়াশা। টানা তিন দিন ঘেরাও করে রাখা হবে স্কুল সার্ভিস কমিশনের ভবন, হুঁশিয়ারি শিক্ষকদের। রাত যত বাড়ছে ততই উত্তেজনা বাড়ছে সল্টলেকে।
শিক্ষামন্ত্রী চেয়ারম্যানকে আজকের পদত্যাগ করতে হবে।
তালিকা না দেয় ওর বাপের হিম্মত নাই বেরোবে ওখান থেকে। আমাদের আজকে রাত্রি বারোটাকে সারা রাত পরে থাকবো, চেয়ারম্যানকে বেরোতে দেবো না।